আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ সাল। সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বড় মুরগি এবং বাচ্চা কেনা বেচা হচ্ছে সেই রেটে জানাবো। সেই সাথে জানিয়ে দিচ্ছি সয়াবিন মিলের দাম বাড়াতে ফিডের দামও কিন্তু বেড়েছে। দু একদিনের মধ্যেই আপনারা সেই কাঙ্ক্ষিত দাম বা রেজাল্টটা পাবেন। আজকে যেহেতু শুক্রবার, আমরা বড় মুরগির বাজারটা আগে জানাই। সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি একশো তেত্রিশ থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। টাইগার কালার বার্ড সেসু বনরাজ দুইশো চল্লিশ টাকার নিচে কেনা বেচা হচ্ছে, দুইশো পঁচিশ এবং তিরিশ অ্যাভেলেবেল কেনা বেচা হচ্ছে। যারা অরিজিনাল ক্লাসিক নর্মাল সোনালি কেনা বেচা করতে চান তারা করতে পারবেন দুইশো বিয়াল্লিশ, দুইশো পঁয়তাল্লিশ এরকম আলাদা আলাদা রেটে। এছাড়াও আপনাদের কাছে কোনো তথ্য থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসে জানাবেন, যাতে আমরা পরবর্তী সময়ে আপনাদের তথ্যগুলো নিয়ে আলাপ আলোচনা করতে পারি। ব্রাউন কক দুইশো দশ থেকে দুইশো বিশ টাকার মধ্যে, ব্রাউন লেয়ার দুইশো ষাট থেকে দুইশো সত্তরের মধ্যে। এই ছিল বড় মুরগির বাজার। আর আজকে শুক্রবারে প্রায় সকল ব্রয়লার হ্যাচারি বন্ধ, অর্থাৎ গতকালকে যে রেটে কেনা বেচা করেছেন যদি কোনো কোম্পানি বিক্রি করে না থাকে তাহলে আজকে কম দামে বাচ্চা পাবেন। এছাড়া আজকে ব্রয়লার বাচ্চা পাওয়ার নাই, ব্রয়লার ব্রাউন কক লেয়ার এই তিনটি জাত আজকে পাবেন না। আমাদের কাছে যে জাতের বাচ্চাগুলো পাচ্ছেন, সোনালি নর্মাল পাচ্ছেন চৌত্রিশ, ক্লাসিক পাচ্ছেন পঁয়ত্রিশ, ক্রস পাচ্ছেন বিয়াল্লিশ, হাইব্রিড নর্মাল চুয়াল্লিশ, হাইব্রিড সুপার পঁয়তাল্লিশ, সাদা ফাউমি ছয়ত্রিশ, মিশরি ফাউমি সাতত্রিশ, কালার বার্ড তিপ্পান্ন, টাইগার চুয়ান্ন, দেশি পঁয়তাল্লিশ, গলা ছিল পঞ্চাশ, টার্কি একশো পঁচাশি, তিতির পঁচানব্বই, বেজিং একশো, চীনা হাঁস একশো পাঁচ, কাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা তেতাল্লিশ থেকে ছয়চল্লিশ, কাদাকনাথ সত্তর, বত্রিশ দিনের কুয়েল বত্রিশ থেকে পঁয়ত্রিশ দিন অর্থাৎ একশো গ্রামের মতো ওয়েটের কুয়েল সত্তর টাকায়, আর বাইশ দিনের কুয়েল অর্থাৎ ষাট গ্রামের মতো সেটা ছয়ত্রিশ টাকায় নিতে পারবেন। এই ছিল এখনকার মতো তথ্য। পরবর্তী সময়ে যে কোনো ধরনের বাজার পরিবর্তন, বাচ্চার দাম পরিবর্তন, ফিডের দাম পরিবর্তন হইলেই আমরা আপনাদেরকে ভিডিওটা দিব। আপনারা ইতিমধ্যে দেখেছেন কালকে আমরা চারটা ভিডিও আপলোড করেছি, চারটি কোম্পানি চারটি সিস্টেমের আলাদা আলাদা রেট থাকার কারণে। তো যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটি অল করে দিন। সবাই সুস্থ সবল থাকুন এই দোয়া করে ভিডিও শেষ করছি। আল্লাহ।